আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি বাবা, সে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
ইসলাম মেসার হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ, নর্থপুর করিডোর, তালকুটি, ঢাকা।
তো মোবাইল নাম্বারটা একটু দেন।
Zero one seven two zero six seven five eight six eight.
আচ্ছা, এই নাম্বারে সকল বিক্রেতা, ক্রেতা, বিক্রেতা, ব্যাপারী, পাইকার, কৃষক সবাই যোগাযোগ করতে পারবে করতে পারবে না?
জি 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 অবশ্যই যোগাযোগ করার জন্যই তো নাম্বারটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে। তো
সাইনবোর্ডে আছে, সাইনবোর্ড থেকেও নিতে পারেন, স্পষ্টভাবে নিতে পারেন।
আচ্ছা, এই যে সাইনবোর্ডের নাম্বার না?
জি জি জি।
আচ্ছা যাই হোক, বেচা বিক্রি আপনাদের কেমন আছে?
বেচা বিক্রি বাবা খুবই খারাপ আজকে, মানে বিসমিল্লাহ করাটা খুব মুশকিল হয়ে গেছে।
হাই হাই, কোন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি হোক বা না হোক, কিন্তু এই আড়তের খরচ তো দিতে হয় নাকি?
না খরচের কোনো বিকল্প নাই, খরচ তো দিতেই হবে।
যেমন এই একটা আড়তে দৈনিক কত টাকা খরচ আসে?
এটা এটা কারো তিন হাজার আছে, কারো পাঁচ হাজার আছে, কারো দশ হাজার আছে। এটা ঘর বুঝা, স্টাফ বুঝা, হুম, বেচা কিনের উপরে নির্ধারণ করবে যে আপনার।
স্টাফ বোঝা, ঘর ভাড়া, পানির বিল, কারেন্ট বিল, স্টাফ খরচ মিলে সব মিলে অনেক টাকা খরচ।
হ্যাঁ, অনেক টাকাই খরচ,
কিন্তু বেচা বিক্রি হোক না হোক খরচ চালাইতে হয়, মিস নাই।
খরচও তো মিস নাই। যেমন কারেন্ট বিল দিতে হবে, পানির বিল দিতে হবে, স্টাফ বিল দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি বলি আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি আছে, টুকটাক ভালো আমদানি আছে, আমদানি আছে মোটামুটি, কিন্তু বিক্রয় খুব কম।
বিক্রয় কম। আচ্ছা, তাহলে পেঁয়াজের আমদানি আছে মানে পেঁয়াজের এত আমদানি তুলনা বলা যায় না।
জি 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 আমদানি আছে।
আচ্ছা যাই হোক, এই যে আমরা পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এগুলা কোথায়কার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। এই পেঁয়াজ কত চলছে আজকের বাজারে?
আজকের বাজারে আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ, মাথা পাঁচচল্লিশ টাকা টুকটাক দুই একটা বিকতেও পারে, নাও বিকতে পারে। তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা অ্যাভেলেবেল মার্কেট।
মানে এভেলেবেল তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা বর্তমান বাজার চলছে।
জি জি জি।
আমরা যদি বলি আজকের বাজারে এই পেঁয়াজ হাটে কেমন চলছে দাম?
হাটের আজকের যা আমি রিপোর্ট পাইলাম যে আপনার ষোলোশো থেকে সতেরোশো।
বাড়তি না কম?
বাজারে বাজার একটু কম, দেশে গ্রামের বা হাটেও একটু কম।
কম কম না?
জি,
আচ্ছা, এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজারে, আলুর বাজারে বেচা বিক্রি এতটাই খারাপ, এটা কারণ, মূলত কারণ কি?
এটা মূলত কারণ হলো কি, একটা হলো যে ইন্ডিয়ান মালের একটা গুঞ্জন চলতেছে যে ইন্ডিয়ান মাল আইপি দিয়ে দেশে ছেড়ে দিব, হ্যাঁ, যার কারণে কিন্তু এই বাজারটা একটু স্থগিত হয়ে আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে বুঝতে পারছি, মানে এই জন্যই ক্রেতা বিক্রেতা মার্কেটে কম।
হ্যাঁ, অনেকেই মনে করে যে ইন্ডিয়ান মাল ছেড়ে দিব, যেটা যেটা পঁয়তাল্লিশ টাকা সেটা চল্লিশ টাকা বিকবো, বা যেটা চল্লিশ টাকা বিকবো ওইটা পঁয়ত্রিশ টাকা বিকবো।
জি
হ্যাঁ, যার কারণে আমার আমি যতটুকু বুঝি আর কি, আমার মনে হয় এই কারণেই এই পরিস্থিতিটা হয়ে আছে।
জি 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 হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তাহলে আজকের বাজার পেঁয়াজ সর্বোচ্চ নিচে কত চলছিল?
নিচে আমি বিক্রি করছি আর কি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা যাই হোক, আলু আছে কোন কোন জায়গার?
আলু এটা বিক্রমপুরের আলু,
বিক্রমপুর। এটা কত চলছিল আজকে?
এটা চোদ্দ থেকে পনেরো টাকা।
চোদ্দ থেকে পনেরো টাকা গোলার আলু না?
জি, এটা গোলার আলু। জি।
আচ্ছা, এই আলুর বাজার কি বর্তমানে সস্তা না বাড়তি একটু?
না, এটা লিমিটেড আছে।
যেমন এক সপ্তাহ আগে আলুর বাজার কেমন?
না, সেটা প্রায় লিমিটেড, এটা তেমন একটা পরিবর্তন হয়নি।
জি।
তার কারণ হলো চোদ্দ চোদ্দ থেকে পনেরো টাকা বাজার আজকে বিগত প্রায় এক সপ্তাহ ধরে চলছে।
আচ্ছা যাই হোক,
এবং ওই কোল্ড স্টোরেজ যে আলুটা বের হয়েছে, হ্যাঁ, ওই আলুটা আঠারো উনিশ টাকা বিক্রি হয়।
জি, আচ্ছা, আলুর বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে?
যে হারে আলু বাংলাদেশে আছে, আমার মনে হয় না যে বাড়বে বলে আমার মনে হয় না।
জি, মনে
তারপরও বলা যায় না, কাঁচামালের বাজার তো বলা যাবে না।
জি জি। আচ্ছা যাই হোক, এই যে আলু, এটা এটা কোন জায়গার? এটা কি লাল না সাদা আলু?
যে এটা লাল আলু, লাল, এটা চোদ্দ থেকে পনেরো টাকা।
লাল। এটা কত চলছিল? চোদ্দ টাকা পনেরো টাকা। এটা কোথাকার আলু?
এটাও বিক্রমপুরের আলু।
বিক্রমপুর। এগুলা কি একই মাল নাকি?
জি জি জি।
একই মাল। আচ্ছা, রসুন চলছিল কত? রসুন রসুন
রসুন, এই দেশি রসুনটা আমাদের কাছে আছে, সেটা হলো যে যেটা কুচির মাথা, এটা আপনার ষাট থেকে সত্তর টাকা।
জি জি, সত্তর।
আর একটু বড়টা আর কি, ওইটা আপনার আশি টাকার মধ্যে।
জি, মানে বড় সাইজ যেটা সেটা দেশি মাল, আশি টাকা চলছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
নাটোর না ফরিদপুরের?
এটা ফরিদপুর।
ফরিদপুরের না?
না, নাটোরও নাটোরও আছে, ওই সেম প্রাইজই, নাটোর দুই এক টাকা বেশি বিক্রি।
আচ্ছা, আদা কি আছে? আদা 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 নাই।
না, আদা এখন আমার ঘরে
আর চায়না রসুন আছে?
না, চায়না রসুন
চায়না রসুনও নাই। যাই হোক, এখন সামনের দিকে কি রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
চায়না না, তাও তেমন একটা ই লাগে না যে বাড়বে বলে আমার মনে হয় না। তার কারণ শোনেন, কাঁচামালের বাজার
জি,
এটা কোনোভাবেই বলা যাবে না, নির্ধারিত কোনো ই দেওয়া যাবে না, নির্ধারিত কোনো তথ্য দেওয়ার কোনো কায়দা নাই।
এ
তার কারণ কিছুদিন আগে জি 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 জি
কখন বাড়ে কখন কমে তা বলা যায় না। মানে আমদানি যদি পেঁয়াজ রসুন আলুর আমদানি থাকে তাহলে মালের বাজার কমে, আর যদি আমদানি না থাকে
কমে, হ্যাঁ হ্যাঁ, তাহলে মাজার মালের বাজার একটু বাড়ে।
বাড়া।
আল্লাহ রহমতে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, পেঁয়াজও আছে, আলু আছে, তাতে তেমন একটা এইভাবে লিমিটেড মনে হয় থাকবে।
জি জি। আচ্ছা ঠিক আছে, আপনাকে এসব কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
শরীর স্বাস্থ্য ভালো, বেচা বিক্রি ভালো না।
আচ্ছা যাই হোক ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই,
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, মোহাম্মদ জাকির হোসেন, আটত্রিশ বাই পাঁচ, লালকুঠি, শ্যামবাজার,
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
zero one seven one eight six four one five four eight.
তো ভাই সব মিলিয়ে বেচা বিক্রি আপনাদের কেমন আছে?
বেচা বিক্রির অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ না?
হুম,
আচ্ছা ভাই, এই যে ঈদের পর পর যে বেচা কিনা হইবার কথা, সে বেচা কিনাটা কি বর্তমানে আছে ভাই?
না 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 না, এটা আপনার সামনের মাসে হবে।
তো ভাই আপনাদের তো আরো প্রচুর টাকা খরচ, তো
প্রচুর খরচ তো আমার মাপ নাই, কিন্তু এখন ইনকাম তো করতে পারতেছি না। আপনার ক্রেতা নাই, আমদানি আছে,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি ভালো আছে, ক্রেতা কম।
ক্রেতা কম না?
হম,
যেমন আজকের বাজারে পেঁয়াজ কত করে চলছে ভাই?
আজকের বাজারে চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা,
চল্লিশ
নিচে বিয়াল্লিশ, উপরে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। হাটের বাজার কেমন চলছে ভাই?
আড়াই বাজার আপনার পনেরোশো ষোলোশো টাকা।
বাড়তি না কম ভাই হাটের বাজার?
কম কম কম।
কম না?
হম,
আচ্ছা ভাই, দেখতে পারছি তো মাশাআল্লাহ ভালোই আলুর আমদানি আছে। আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু রাজশাহী আছে, বিক্রমপুরে মুন্সিগঞ্জ আছে,
আচ্ছা এই যে আহ বিক্রমপুরে আলু কত চলছিল ভাই?
পনেরো ষোলো টাকা।
পনেরো ষোলো টাকা। আলুর বাজার কম না বাড়তি ভাই?
আলুর বাজার একটু বেশি।
একটু বাড়তি।
হম,
যেমন এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে এরকমই ছিল আপনার চোদ্দ টাকা পনেরো টাকার মধ্যে, কিন্তু এখন একটু এই লোকাল আলুটা কমে গেছে, স্টোর বের হবে, এই জন্য বাজারটা একটু ভালোর দিকে।
জি
আবার স্টোর খুললে পারলে ঠিক হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। আর মুন্সিগঞ্জ আছে? মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের আলু ওই যে
কত চলছিল ভাই?
মুন্সিগঞ্জ আলু ষোলো টাকা বেচতে আছি,
আচ্ছা, লাল স্টেক কত চলছিল ভাই?
লাল স্টিক বেচতে আছি, এগুলো আপনার সব পনেরো ষোলো।
পনেরো ষোলো টাকা। আচ্ছা যাই হোক, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
নাটোর আছে, নাটোর,
নাটোর কত করে চলছিল?
নাটোরের সত্তর টাকা।
সত্তর টাকা। রসুনের বাজার হাটে কেমন চলছিল ভাই?
নাটোরের বাজার কম।
কম না?
হম,
আচ্ছা যাই হোক, আদা কত করে চলছিল ভাই?
আদা এখন ভালো আদা চলতে আছে আপনার পাঁচপান্ন ষাট টাকা।
পঞ্চান্ন ষাট টাকা। এগুলো কোন জায়গার আদা ভাই?
এদের পচা আদা না, কেরালা, ইন্ডিয়ান কেরালা।
কেরালা, ইন্ডিয়ান না? আচ্ছা, আদার বাজার কম,
আদা বাজারও কম,
আলুর বাজারও মোটামুটি কমের দিকে আছেন।
সব বাজারই কম, কিন্তু মানে আহ, বিক্রেতা কম, বিক্রেতা খুব কম, এই জন্যই বাজারটা কমের দিকে।
বিক্রেতা বেচা কিনা হয়েছে কেমন ভাই?
বেচা কিনার অবস্থা ভালো না, তুলনামূলক মাস শেষ, এই কারণে বেচা কিনা খুব খারাপ।
আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ আলু রসুনের বাজার সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না,
বাড়ার সম্ভাবনা নাই। এর ভিতরে কি ভারতের এলসি পেঁয়াজ আসবে ভাই?
ভারতের আগামী মাসে আইপি দেওয়ার কথা আছে, দিতে পারে যদি বাজার যদি এর থেকে যদি আরো কমের দিকে যেটা দিবে না, আর যদি দেখা যায় বাজার ভালোর দিকে তাহলে আইপি সামনের মাসে দিব।
জি দিবে।
হ্যাঁ।
আচ্ছা, দিলে তো এই এই যে যখন আইপি দিবে তখন বাংলার কৃষকের পেঁয়াজের বাজার আবার কমে যাবে না?
হুম, কিছুটা তো লস এবার হয়ে গেছে গা, কিন্তু এই মুহূর্তে আইপি দেওয়া চলে না, তারপরও দিবে এই কারণে আপনার সামনে যখন পেজের সংকট হইব তখন ইন্ডিয়া পেজ দিবে না, এই জন্য অগ্রিম আপনার আইপিটা দিয়ে রাখবো।
এতে কি কৃষকের অনেকটা লসের দিকে? জি আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।